নমস্কার, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সর্বাণী, রোজকের মতো আজকেও ভিডিওটি স্টার্ট করছি আপনাদের সাথে নিয়ে। আশা রাখছি আপনারা পুরো ভিডিওটি দেখে পাশে থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন তো বটেই। তো চলুন, এখানে দেখুন আমার গাছে কত ফুল এসেছে। আজকে অনেকগুলো একসাথে ফুল ধরেছে। যেহেতু গরমে একটু হাওয়া বইছে তো তাই জন্য বেশ ভালো লাগছে, গোবিন্দ চরণে দিতে পারবো। তো চলুন আজকে সারাদিন কি করি সেটাই শেয়ার করব। আর জবা গাছে একটা ফুল এসেছে। আজকে সকাল সকাল স্নান সেরে নিয়েছি, নিয়ে ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। আর তাদের রান্নাটাও করে নিতে হবে, হাজবেন্ড খেয়ে বেরোবে, তাই জন্য ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেশি কিছু মেনু করব না, আজ কিছু কাপড় ধোয়া ছিল সেগুলো ধুয়েও দিয়েছি, পরে দিয়ে আসবো। আর হাজব্যান্ডকে চিয়া সিডের জল দিলাম। মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ করবে, এই যে লাফাঝাপা করছে। আজকে তো ম্যাম আসেনি, তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। মেয়েকে বললাম একটু বোতলে জল ভরতে, তো জল ভরতে এসেছে, একটা বোতল থেকে ঢেলে আবার অন্য বোতলে ভরছে, এভাবে দুষ্টুমি করছে। ওকে বললে এরকমই করে যে পরপর একটা বোতল ভরে নিয়ে বন্ধ করে দেবে, সেটা করবে না, আবার অন্য বোতলে ভরে ঢালবে। এই যে দেখুন, যেটা বললাম ঠিক সেটাই করছে। এই যে কিছুটা ভরলো, আবার অন্য বোতল থেকে নিয়ে ঢেলে রাখছে। তো চলুন, এই যে একসাথে অনেকগুলো ফুল দেখে আমার তো বেশ ভালো লাগছে। আর আমার এই পাশের ঠাকুর ঘরেই একটা বেড আছে, সেখানেই অনেক জামা কাপড় রেখেছি। হাজব্যান্ড একটু ওনারগুলো গুছিয়ে নিচ্ছে, পুরো স্টোর রুম মতো হয়ে গেছে, সময়ও পাচ্ছি না যে একটু ভালো করে ক্লিন করব। তো যাই হোক, এইভাবেই রাখা আছে সমস্ত কিছু। এই যে শীতের কিছু জামা তোলা হচ্ছে। আর এখানে আমি ডালে সম্বার দিচ্ছি, পেঁয়াজ, একটু রসুন কুচি, কারি পাতা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সম্বার দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ডালটা একদিকে ঘেঁটে রাখছি, পরে কড়াইতে ফুটিয়ে নেব। আর এখানে বানাচ্ছি আজকে আলুর চোখা। তো এখানে কারি পাতা ফোড়ন দিলাম, শুকনো তেজপাতা, কারি পাতা দিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই একটু ম্যাশ করে দেব। এই আলুর চোখা দারুণ লাগে খেতে, অপূর্ব স্বাদ হয়। যে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে। মাংস মাছ তো লাগবেই না। আর এই যে আলুগুলো একটু একটু করে ভেঙে দিচ্ছি এখানে। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর আলুটা এরমভাবে ভেঙে ভেঙে দিলাম, দিয়ে একটু আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার রান্নার ভিডিও আমি মা কালী সর্বাণী আমার আর একটা চ্যানেল আছে, আমি সেখানে লোড দিই, আর তার সাথে ফানি ভিডিও করি। ওই আমার ওই ভিডিও চ্যানেলটাতে, আর এটাতে আমি vlog দেওয়ার চেষ্টা করি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটায় গিয়ে একটু ঘুরে আসতে পারেন। এই যে এইভাবে দেখতে হয়েছে, পুরো ভিডিওটা আছে আমার ওই চ্যানেলে। তো যাক, আর সাথে করেছি ডিম ভাজা, ডাল, আলুর চোখা, ডিম ভাজা আর হচ্ছে সেদ্ধ। এই ছিল আজকের মেনু। কারণ সকাল সকাল খেয়ে বেরোবে তো, তাই জন্য বেশি কিছু করে উঠতে পারিনি, কারণ সকালের একটা বাসির কাজ থাকে। আর এই যে ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম ডাল ভাত। আর আগের দিন তো মেয়ের প্রোগ্রাম ছিল, জামায় প্রচুর পরিমাণে আবির মেখে এসেছিলো, গানের প্রোগ্রাম ছিল, নিজেরাও মেখেছিলাম, তো সেই জন্য সব জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, কিছুটা ভাঁজ করা হয়েছে। আর নাইকা থেকে এই প্রোডাক্টগুলো আমি অর্ডার দিয়েছিলাম, এই যে একটা টোনার, সানস্ক্রিন আর হচ্ছে ফেস ওয়াশ। তো মেয়ে এটা খুললো আর কি, খোলার জন্য অস্থির। আবার এই বক্সটা মেয়ের খুব পছন্দ হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছে, বলছে আমি দেখাবো আন্টিদেরকে, তুমি একটু ভিডিও অন করো। এই যে কিভাবে ওপেনিং করছে, ও কথা বলছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, চারিদিকে বাচ্চারা খেলছে পার্কের নিচে, শব্দ হচ্ছে বলে আর আমি নিজে থেকে পরে আর ভয়েসটা দিই। এই যে এইভাবে এটা বোতলটা ছিল কাঁচের, তো তাই জন্য এত সেফটি আর কি, ভালো করে প্যাকিং করে দিয়েছে। এই যে বেশ সুন্দর ছিল প্যাকিংটা, সত্যি ভালো লাগছিল। যাই হোক, এইগুলো আমার নেওয়া ছিল, নাইকা থেকে নিয়েছি। আর দেখুন আমার এই যে আমাদের জানলা থেকে যেটা দেখা যায় পার্ক, রেসিডেন্সি পার্ক। তো চলুন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে একটু বেরোচ্ছি, মার্কেট যাব, তাই জন্য বাবা মেয়ে আমি তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। কিছু কেনার আছে, মেয়ের সামনে প্রোগ্রাম আছে, কিছু ওর অর্নামেন্টস নিতে হবে, গয়নাগাটি অনেক কিছু, তো সেই জন্য একটু বেরোলাম। এই যে নিচ থেকে, এটা নিচের ভিউ, কেমন লাগছে জানাবেন। আমাদের পার্কটা নতুন কিছু লাইট অ্যাড করেছে, আগে অন্য আরও একটু ব্রাইট ছিল, এখন লাইটটা কম। এই যে আমাদের গাড়ি নিয়ে আমরা বেরিয়ে গেছি তিনজনেই। এবারে লাস্ট একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।